আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি হায়দার অ্যান্ড ডেইরি এগ্রোতে। এখানে খুব সুন্দর একটি হালিকার গরু আছে বর্তমানে, খুবই সুন্দর একটি হালিকার, সাদা হালিকার। আর এখানে একটি ব্ল্যাক শাহিওয়াল গরু আছে। বৃষ্টির মধ্যে আমরা চলে আসছি। এখানে পাশে আছে গাই গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর হলস্টেইন বাচ্চা। মাশাআল্লাহ। আকাশের ওয়েদারটা এরকম ভালো না বর্তমানে, কারণ বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টি বন্ধ, তাই আমরা চলে আসছি হায়দার এগ্রোতে। এই যে পাশের সেটে রাখা আছে একটি হাসা, বকনা হাসা, আর কিছু ভুট্টি আছে ভিতরে, কিছু ভুট্টি ভুট্টি রাখা আছে। এটার ভিতরে আছে একটি শাহিওয়াল গরু, যেটা এখনো দাঁত হয় নাই, খুব সম্ভবত দু এক মাসের মধ্যে দাঁত পড়ে যাবে। আর আরেকটি আছে হালিকার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পুরান ঢাকার মধ্যে সুন্দর একটি খামার। এই যে ভিতর দিকেও গাভী গরু আছে, এখানে দুধ বিক্রি করা হয়। এই যে আমরা ভিতর দিকে যাচ্ছি না, কারণ এখন গরুর খাবার দেওয়া হয়েছে, তাই আমরা এখন এই সাইডে গরু দেখাচ্ছি। এই যে ভিতরের দিকে আছে ছাগল। মাশাআল্লাহ।